আসসালামু আলাইকুম। আমরা সময় ও দূরত্বের পার্ট 5 নিয়ে হাজির হলাম। এখানে দেখতে পাচ্ছি দুটি ট্রেন সকাল 6টায় ও সকাল 7টা 30 মিনিটে যথাক্রমে 80 কিলোমিটার পার ঘন্টা এবং 100 কিলোমিটার পার ঘন্টা বেগে একই দিকে যাত্রা শুরু করে। কখন তাদের মধ্যে সাক্ষাৎ হবে? এরকম ক্ষেত্রে আমরা কিভাবে বের করব যে আমরা দেখতে পাচ্ছি প্রথম ট্রেনটি 80 কিলোমিটার বেগে 1.5 ঘন্টা অলরেডি আগে চলে গেছে। 1.5 ঘন্টায় কতটি পথ যাচ্ছে এটা আগে বের করব। তাহলে 80 গুণ 1.5 ঘন্টা মানে 3/2 এত ঘন্টা, এত ঘন্টা পথ চলেছে, এতটি কত পথ চলেছে বাই আমরা এদের আপেক্ষিক গতিবেগ, এই ট্রেন দুটির আপেক্ষিক গতিবেগ একই দিকে যদি যায় তাহলে কি করতে হবে? বিয়োগ। দুদিক থেকে যদি আসে তাহলে হচ্ছে যোগ, একই দিকে যাচ্ছে এরা, একই দিকে আছে তাহলে কি হবে? বিয়োগ। তাহলে 100 থেকে 80 বাদ দিলে কত হবে? 20। কাটাকাটি যাচ্ছে, 20 একে 20, 4 20 80, 2 একে 2, 2 দুগুণা 4 সমান 6 ঘন্টা পেলাম। আমরা কত পেলাম? 6 ঘন্টা। তার মানে রওনা শুরু, দ্বিতীয় ট্রেনটি রওনা করার 6 ঘন্টা পরে তাদের সাক্ষাৎ হবে। তাহলে কখন তাদের মধ্যে সাক্ষাৎ হবে? কখন তাদের মধ্যে সাক্ষাৎ হবে? এই যে দ্বিতীয় ট্রেনটি যখন রওনা করেছে তার 6 ঘন্টা পর, মানে এটার সঙ্গে 6 ঘন্টা যোগ। অতএব তাদের মধ্যে সাক্ষাৎ হবে সকাল 7:30 এতটা যোগ 6 ঘন্টা। সকাল 7টা 30 মিনিটের সঙ্গে 6 ঘন্টা যোগ করলে কি হবে? দুপুর 1টা 30 মিনিট। তাহলে এতটাই তাদের কি হবে? সাক্ষাৎ হবে। কত সহজে পেয়ে নিলাম। এবারে আগের অঙ্কটাই শুধু এটা পরস্পরের দিকে, মানে দুটা দুই দিক থেকে আসছে। এরকম ক্ষেত্রে আমরা কি করব যে মোট প্রথম ট্রেনটি কতটি পথ গেছে 1.5 ঘন্টায়? 3/2 দিয়ে গুণ হলো। আর এদের আপেক্ষিক গতিবেগ যেহেতু দুটো দুই দিক থেকে আসছে তাহলে কি হবে? আপেক্ষিক গতিবেগটা যোগ হয়ে যাবে। তাহলে কত হয়ে যাবে? 180 হয়ে যাবে। এখানে একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, 2 একে 2, 4 দুগুণা 8, 2 দুগুণা 4, 9 দুগুণা 18, তিন একে তিন, তিন তিরিকে নয়, তার মানে কটা হচ্ছে 2/3 ঘন্টা সমান কত হবে 40 মিনিট। 40 মিনিট কি করে পাবো? এই যে 2/3কে যদি আমরা 60 দিয়ে গুণ করি, 3 কুড়ি 60, কুড়ি দুগুণে 40, 40 মিনিট। তার মানে তাদের সাক্ষাৎ হবে কত? এই 7টা 30 মিনিটের সঙ্গে 40 মিনিট যোগ
সেলাই করি। যা এবার ধরতে পারবি নিচে নিচে। আয় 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 আয়।
সমান সকাল 7টা 30 মিনিটের সঙ্গে 40 মিনিট যোগ করলে কত হয়ে যাবে? 8টা 10 মিনিট। এতটা। ঠিক আছে, আজ এই পর্যন্তই। আগামীকাল আরও আমরা এর যে জটিল আরও যে অঙ্কগুলো রয়েছে সময় দূরত্বের উপরে সেগুলো শিখব।